আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু হচ্ছে পাকিস্তানি বুটিকের থ্রি পিস নিয়ে। এগুলো সব হচ্ছে একটা ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে বা ফ্ল্যাট একটা প্রাইসে থাকবে। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি বুটিক্সের মধ্যে। তো বডি সাইজ, হ্যাঁ বডিটার উপর, হ্যাঁ কাজটা নিচে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটির লন হবে আর নিচটা এরকম কাজ করা, পাকিস্তানি বুটিক্স আর কি যেটা হয়। সো এটা হাতার কাপড়, ব্যাক সাইড সব আলাদা থাকবে। সালোয়ার একটু দেখিয়ে দেন ভাই। এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইড, হাতার কাপড় সব আলাদা দেওয়া আছে, তাই না?
দেখেন একটা।
সো এটা হচ্ছে জামা, এটার সাথে আর কি কি আছে দেখাচ্ছি। সালোয়ারটা রয়েছে আপনার এক কালারের মধ্যে। এটা ড্রেসের ওড়না, ওড়নাটা দুই সাইডে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
1650 টাকা।
1650। নেক্সট কালেকশনগুলো দেখাবো। এখানে প্রচুর কালেকশন আছে, সবগুলো পাকিস্তানি বুটিক্সের। তো আমরা মোটামুটি সবগুলোই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, দেখুন এটা অনেক সুন্দর। এখানে হ্যাঁ হ্যাঁ এই যেটা মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন। কাজ করা কিন্তু জামাটা, এগুলো পাকিস্তানি বুটিক্সের অল ওভার কাজ থাকবে। সালোয়ার হবে, ওড়না হবে এবং ওড়নার দুই সাইডে কাজ। দামটা পড়বে 1650।
1650 টাকা।
দেন এটা আছে ম্যাজেন্ডার মধ্যে আরেকটা, এটা অনেক সুন্দর, প্রিন্টটা চেঞ্জ হবে, পাকিস্তানি বুটিক্সের এগুলো সব, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকছে। ওকে, আর ওনার দুই সাইডে তো কাজ থাকবে। এটা একটা দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর, নিচে কাজ করা এবং সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটার আবার কালার হবে তিনটা। সো এটা হচ্ছে জামাটা, পুরো ড্রেসটায় কাজ করা আছে। সালোয়ার দেখিয়ে দিচ্ছি এটার। সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে আর ওড়নাটা কাজ করা। দামটা পড়ছে এটা 1650 এবং ওড়নাটা অল ওভার কাজ করা।
1650 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিই, ভাঁজ করে দেখিয়ে দেন কালারগুলো। নুট কালার, দেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, মাস্টার্ড কালার সাথে সেম সালোয়ার সেম ওড়না। দেন আরেকটা হবে হোয়াইট কালার, দামটা একই,
এর হাতে কাপড় সাইডে দেওয়া আছে।
সাইডে দেওয়া আছে। প্রাইসটা পড়বে হচ্ছে 1650।
1650।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে কটনের মধ্যে, পুরো ড্রেসটাই কাজ করা এবং এটাতেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে এটা 1650। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি 1650। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটার ম্যাজেন্টা কালারটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা হচ্ছে স্কাই কালারটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1650। জামার নিচে কাজ করা থাকবে, সেম প্রাইস 1650।
এটা একটা ডিজাইন আছে, এটা একটু ওপেন করে দেখেন হ্যাঁ। এই যেটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। 1650 টাকা প্রাইস পড়বে। ঠিক আছে, আজকে ইভেন এই ভিডিও থেকে যেটাই নেবেন 1650। আর ওড়নাগুলো কাজ করা থাকবে। এটা দেখেন, আচ্ছা ওইটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা ডিজাইন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1650 টাকা প্রাইস। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। অলিভ গোল্ডেন টাইপের একটা কালার আছে, এটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে পুরো ড্রেসটা। দামটা কি 1650। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখেন ভাইয়া, এটা আছে গলায় কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা গলায় কাজ ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে ড্রেসটা। কাপড়টা খুব সফট আর কমফোর্টেবল। সালোয়ার দেখিয়ে দিব, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1650।
1650 টাকা।
ওড়নার দুই সাইডে কাজ হবে, 1650। নেক্সট করে দেখাচ্ছি। নেক্সট এখানে আরো কালেকশন আছে, এটা অনেক সুন্দর। এটার সাথে আপনার সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা কি 1650। ওড়নাগুলো কাজ করা প্রত্যেকটারই। এটা একটা ড্রেস, 1650 টাকা প্রাইস পড়বে। এটা একটা ডিজাইন, এটারও গলায় কাজ করা থাকবে। কিছু আছে নিচের দিকে কাজ, এটা হচ্ছে গলায় কাজ। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি 1650। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা ড্রেস আছে, এটার সাথে আপনার সালোয়ার পেয়ে যাবেন, গলায় কাজ করা, এটাও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কি 1650। এটা একটা কালার দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে এটার কালার, অলিভ কালার, সেম 1650। ভাঁজ করে 1650 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে অ্যাশ কালারের মধ্যে, এটাও সেম প্রাইস 1650 টাকা। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি 1650। নেক্সট গুলো দেখাচ্ছি।
এটা লেমন কালারের মধ্যে আছে, বডিতে কাজ করা এবং এগুলোর সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি 1650 টাকা প্রাইস পড়ছে এবং সাথে সালোয়ার পেয়ে যাবেন। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নিজেরা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা অনেক সুন্দর। গলাটা উপর দিকে, হ্যাঁ এভাবেই দেখান, এভাবে দেখান। এই যে গলায় কাজ থাকবে এবং এটার সাথে সালোয়ার পাবেন। প্রত্যেকটা হাতার কাপড় ব্যাক সাইড আলাদা থাকবে। 1650 টাকা। ওড়নাগুলো কাজ করা থাকবে। এটা একটা ডিজাইন আছে, এটা তো সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1650। ওকে, দেন এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা কি থাকবে 1650। নেক্সট করে দেখাচ্ছি, নিজেরা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে কালার হবে তিনটা। এটা নিচের পার্ট, হ্যাঁ নিচের প্যানেল, বডিটা উপর দিকে। এটা ফুল বডিটাই কাজ করা, পুরো বডিটাই কাজ করে এবং এটার সাথে সালোয়ার পাবেন। দাম পড়বে একই 1650 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, 1650। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে যে হোয়াইট কালার আর একটা হবে মাস্টার্ড কালার। দামটা কি 1650 টাকা। নেক্সট কালেকশন দেখাবো, এটা একটাই, এগুলো একটা করেই কালার হবে। ফুল ড্রেসে কাজ করা, পাকিস্তানি বুটিক্সের এগুলো। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে এটা ওড়নাটা কন্ট্রাস্টে, সবগুলো আজকে 1650।
1650 টাকা।
লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা ফুল ড্রেসটা কাজ করা, এটার সাথেও আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা কন্ট্রাস্টে। দামটা কি 1650। তো যাই নিতে চাচ্ছেন সবাই কাপড় বিডি সব 67 level 6 shopping complex, elephant Dhaka. Phone number ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।